নমস্কার বন্ধুরা, দেখো আমরা টোটোয় করে যাচ্ছি বিয়ে বাড়ির কেনাকাটা করতে। তো তার আগে বলো তোমরা কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভ্লগ দেখছো সবাই খুব খুব ভালো আছো। বিয়ের কেনাকাটাই যাচ্ছি, তবে কার বিয়ে কখন বিয়ে সব কিছুই বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো কেনাকাটার প্রথম এসছি দেখো টোপর দোকানে, এখানে টোপর নিতে এসছি। আর অনেক রকমের টোপর আছে, তবে টোপরের যা দাম, মানে সবাই মনে হচ্ছে এবার টোপর ছাড়াই বিয়ে করবে। তবে জানি না, হয়তো আমি প্রথম কিনছি বলে ওরকম মনে হলো, হয়তো এইরকমই দাম। টোপরের সঙ্গে নিয়ে নেব গাছ কৌটো, সিঁদুর, সিঁদুর কৌটো সব কিছুই নিয়ে নেবো, কেননা বিয়েতে যেগুলো লাগে সেগুলোই নেব। আর মানে গাছ কৌটোটা খুব সুন্দর দেখো। তো একটা গাছ কৌটো টোপর নিয়ে আমরা চলে এলাম মিষ্টির দোকানে। আর এখানে দেখো সোনারপুরের বেস্ট মিষ্টি দোকান কোয়ালিটি, কোয়ালিটি থেকেই মিষ্টি নেব, রসগোল্লাই নেব। অনেক রকমের মিষ্টি আছে এখানে, তবে বিয়ে বাড়িতে রসগোল্লাই বেশি চলে, তো সবার জন্য মিষ্টি নিয়ে নেবো এখানে। আর মিষ্টি কিনে চলে যাব মালা দোকানে, ফুলও কিনতে হবে। আর এখান থেকে দেখো আমি দুটো বিয়ের জন্য মালা নিলাম, আর নিয়েছি আমি জুঁই ফুলের মালা নিয়েছি, গোলাপ নিয়েছি, কেননা কনের তো সাজাতে হবে, একটু মাথায় ফুল টুল দিয়ে তো সাজাতে হবে। আর সকালবেলা আমি এসেছিলাম মালা কিনতে, কিন্তু মালাগুলো তখন ফ্রেশ ফ্রেশ ছিল না, তো দোকানদার বলেছিল বিকেলবেলা এলে একদম ফ্রেশ মালা পেয়ে যাবে। ওই জন্য আমি বিকেলবেলা ফ্রেশ একদম টাটকা মালা, বিয়েতে যেহেতু সব টাটকা টাটকাই দেবো। আমার সঙ্গে আছে আমার ভাগ্নি, দিদির মেয়ে, আর দুজনে মিলে কেনাকাটাটা করছি। আমার হাতে দেখো মিষ্টি, টোপর, অন্যান্য ব্যাগ আছে। আর এখন চলে এসেছি আমরা কেক দোকানে, মন জিনিসে, মনের জিনিস মন জিনিস। এখানে কত রকমের কেক দেখো, অনেক রকমের অনেক ফ্লেভারের কেক আছে। কিন্তু আমরা একটা কেক অর্ডার করতে দিয়েছিলাম, কেননা এই কেকগুলো ছোট, আর বিয়ে বাড়িতে তো অনেক লোক, তো ছোটো কেকে তো হবে না। তাই দেখো কেকটা এত বড় যে দোকান থেকে প্লাস্টিক দিল না, এইভাবেই আমাদের নিয়ে যেতে হবে। আমরা ভেবেছি প্লাস্টিক দেবে, তো এখন দেখো কেক নিয়ে আমরা রাস্তায় চলে এসেছি, কিন্তু এভাবে যাওয়া সম্ভব নয়। কেকটা এত বড়ই ছিল যে দিদির মেয়ে পায়ের ধারে কিছু আছে কিনা দেখতেই পাচ্ছিল না, ওই জন্য আমরা একটা রিক্সা ডেকে নিলাম।
অটোতে করে যাওয়া যেত, কিন্তু অটোতে যেহেতু আরও লোকজন থাকবে, কেকটা যদি মানে লেগে নষ্ট হয়ে যায়, ওই জন্য আমরা রিক্সা করেই যাচ্ছি। আর আমরা এখন চললাম বিবাহ বাসরের দিকে। এই হচ্ছে বিবাহ বাসর, এই বাড়িতেই বিয়ে হবে। তো।
রিক্সা থেকে নেমে চললাম সারপ্রাইজ দিতে, এটা পুরোটাই সারপ্রাইজ ছিল। আর আমরা এখন ওপরেই যাচ্ছি, চুপি চুপি দুজনে যাচ্ছিলাম। আর ওপরে যাওয়ার মুখে দেখো শীতে একটা ঠাকুর ঘর আছে। তো আমার যারা যারা আমার ভ্লগ দেখো কিছুটা অন্তত বুঝতে পেরেছো যে এটা কাদের বাড়ি। আর যাদের বিয়ে হবে তারাও কিন্তু জানে না যে আজ তাদের বিয়ে দেব, তো পুরোটাই সারপ্রাইজ। আর এখানে আমার শাশুড়ি মা আছে, মেজো মাসি আছে, মানে শাশুড়ি মায়ের দিদি আছে। তো কেকটা এই দেখো মেজো মাসি। তো দেখা যাক কতটা আনন্দ হয়, তোমরা সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো।
কতখানি কেক এনেছে দেখ রে।
লাজে রাঙা বউ কোনে সাজে গো, মালা বদল হবে এই রাতে।
নেই, হায় ভগবান, মতো নেই বাবা।
হবে?
নিচু কর, নিচু কর এ বাবা, এ বলি নিচু কেক পড়ে যাবে,
ও মামা হ্যাঁ হয়ে যাবে একটু। এ ও মামা, হবে না, হবে না, সর্বনাশ হয়ে যাচ্ছে, সব ঘেটে যাচ্ছে।
এই আর করে দাও না, লম্বা লম্বি করে দাও।
সব কন্যাযাত্রীর লোক চলে এসছে। তুই পক্ষ, পাত্রপক্ষ না পাত্রীপক্ষ?
আমি সব পক্ষ, একদম আমরা সবাই দুই পক্ষ, দুই পক্ষ।
তুমি দুই পক্ষ, তুমি মাসে পাত্রপক্ষ, এটা পাত্রপক্ষ।
মামা এটা পিওর পাত্রপক্ষ ভাই। দাঁড়া বাবা দাঁড়া, আমি এই নেবো, এই শোন, আমার লাল পা শাড়ি একটা পরবো, হালকা কিছু। তুই জানিস না আমি ঘেমে, আমি সবসময় ঘেমে সবাই সবাই ঘামছে।
আজকের মামা মামিমার অ্যানিভার্সারি, তো আজকের এটা একত্রিশ বছর পার হয়ে বত্রিশে পা দিল। আর আমরা ওই জন্যে ভাবলাম আজকের দিনটা একটু মানে ওনাদের সারপ্রাইজ দেওয়া যাক, ওই জন্যই আমরা এইসব ব্যবস্থা করে নিয়ে এসেছি। আর এখন দেখো ডেকোরেশন চলছে, মামিমা সাজানো হচ্ছে। মামিমা তো দেখলে কিছুতেই সাজবে না, একদমই উনি সাজে না, জোর করে সব কিছু করানো, মানে কিছুতে মাথায় ফুল দেবে না, সাজবে না, বেনারসি পরতে বললাম পরবে না, সব কিছু জোর করে। তবে আমরাও তো নাছোড় বান্দা, যেহেতু অ্যারেঞ্জ করছি মানে তো সাজিয়েই ছাড়বো। আর এখানে দিদি দেখো সব মানে হ্যাপি বার্থডের ওগুলো সব রেডি করছে। আর আসলে মামিমা তো আগে নার্স ছিল, সারা জীবন মানে হসপিটাল ডিউটি করতে করতে সাজ সাজতো না, আর এখনও সেই রকমই থেকে গেছে, সব সময়ের জন্য খুব সিম্পলই থাকে। আর আমি এখানে দেখো মানে বেলুন টেলুনগুলো ফোলাচ্ছি, ডাইনিংটা একটু ডেকোরেশন করার চেষ্টা করছি। সত্যি খুব আনন্দ করছি, তবে এই আনন্দটা দ্বিগুণ হতো যদি মানে ননা তিয়াশা মানে মামার ছেলে বৌমা ওরা থাকে ব্যাঙ্গালোরে, ওরা যদি বাড়ি থাকতো আনন্দটা আরও খুব দ্বিগুণ হয়ে যেত। ওরা না থাকায় মামা মামিমাও একটু কষ্ট পেয়েছে। তো যাই হোক, আরও সময় আছে, আবার হবে এই রকম আয়োজন, অসুবিধার কিছু নেই। আমাদের ব্রাইড রেডি, ব্রাইড রেডি হয়ে গেছে।
দরজাটা বন্ধ টেনে নে, নাহলে
এতগুলো কেক এসছে, মালা এসছে, ওখানে একটা কেক আছে। এই ঘরে কারা? শ্রেয়ান, অংশু, রাজদীপ, এই যে এখানে একটা বড় কেক আছে।
আমি কিন্তু স্প্রে মারবো।
আচ্ছা ঠিক আছে।
সৌমিতা ডাকো, সৌমিতা গলে মামার ডাকো।
কি কে? ও ও মামা এসো। তুমি কোন পক্ষ, পাত্রপক্ষ না পাত্রীপক্ষ? দুই পক্ষ। এখানে দেখো পাত্রমশাইও ধুতি পাঞ্জাবি পরে রেডি, একটা নতুন পাঞ্জাবি পরেছে। পাঞ্জাবিটা তবে খুব সুন্দর ছিল। আর আমার ডেকোরেশনটা কেমন হয়েছে দেখো, বেলুন দিয়ে সাজিয়েছি। তো এবারে কেকগুলো রেডি করার পালা। আর মাই দেখো শুভ সময়, তো মামা মামা খুব রাজি, মাইমা একটু লাজুক লাজুক হচ্ছিল, তবে কনে তো একটু লাজুকই হয় না। সেই দিনটাই একত্রিশ বছর আগের ফিলিংসটা দেওয়ার চেষ্টা করেছি।
তিরিশ বছর আগে কথা মনে পড়ছে।
এই টোপর টোপরটা খোলো, টোপরটা খুলে দাও, টোপরটা খুলে দাও।
না না, ওই সমেত করো,
টোপর সমেত অসুবিধা হবে।
না না অসুবিধা হবে
তবে তো মানাবে। হ্যাঁ,
বসে যা, তুই বসে যা।
ওই যে সব বাজাচ্ছে।
নিচ থেকে দিচ্ছে কেন?
ঠিক আছে, এটা ঠিক আছে।
ওটা হাত দিতে নি, ছাড়ো।
আচ্ছা, তোমাদের কতদিনের বিয়ে? একত্রিশ তো?
থার্টি ওয়ান।
ঠিক আছে, একত্রিশ বছরে দুজনে দুজনে কি এক দুটো ভালো গুণ আর দুটো খারাপ গুণ। এইবার তুমি দুটো কি পরিবর্তন হলে ভালো হয়? একত্রিশ বছর আর ভালো কি?
এই, আমার এত লোক সমাজে বলা যাবে না।
সব ভালো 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 ভালো।
এত লোক সমাজে
মাইমা দুটো ভালো মাইমা দুটো ভালো গুণ বলো।
কোনো খারাপ গুণ দেখিনি, শুধু ওর শরীরটা খারাপ হয়, এইটুকু আর কি।
এই
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, কেকটা কাটো, এবার কেকটা কাটো। ওর গুণ হচ্ছে, ভালো গুণ হচ্ছে, ও ভীষণ ভালো, ভীষণ ভালো মানুষ, আমাকে ছাড়া কিছু যায় না, ভীষণ ভালোবাসে। কিন্তু একটা খারাপ গুণ হলো হঠাৎ হঠাৎ রেগে যায়,
না, ওটা ওটা
ওটা মেনে নিতে, ওটা মেনে
কিন্তু পরে কিন্তু আবার জল হয়ে যায়।
পুরুষের অলংকার।
এটা সবার মধ্যে থাকে লাইফ। ঠিক আছে,
ও না, ওটা
কিন্তু এমনি মানুষ
না, ওটা পুরুষের অলংকার বলেছে।
পুরুষের অলংকার।
ব্যাস,
ওটা ওই রকম।
হ্যাপি
এই লালগুলো
হ্যাপি
না, এবারে
আরো আরো
এবার বাজাও।
আবার
হ্যাঁ,
একত্রিশতম। না বৌদি খাও।
এই মালা বদল হবে ওইটা দিয়ে।
ভাই ভাই ভালো মিল আছে একদম।
আমার নাতনিগুলো কই?
এই যে
না
Thank you.
উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা।
পুটু না, আমার নাতনিগুলোকে দিই বাবা।
আপনি না ইয়ে করেননি।
আচ্ছা, এবারে কেটে কেটে দিয়ে দাও।
পুটু খাইয়ে দে, পুটু খাইয়ে দে।
আগে তোমাদের সব দায়িত্ব, সৌমিতা আর নানা।
সত্যি কথা বলতে মামা মামিমার আজকের এই যে মালা বদল সিঁদুরদান করতে পেরে, মানে করাতে পেরে খুব খুব খুশি মন থেকে। কেননা এটা সত্যি সবার কপালে হয় না। আমরাও প্ল্যান করেছিলাম আমার শ্বশুর শাশুড়ি বাবা মায়ের তো হবে না, যেহেতু বাবা আগে মারা গেছে, শ্বশুর শাশুড়ি সবাইকে এইরকম পুরো মানে গায়ে হলুদ থেকে আর সিঁদুরদান সব কিছুই করাবো, কিন্তু হয়নি। আর এই দেখো পাত্রমশাই আমাদের নিজে খেতে দিচ্ছে। তো ওই জন্য মামা মামিকে দিয়েই আমরা আমাদের আশাটা পূরণ করলাম আর সবাইকে খুশিও করলাম মামা মামিকে। তবে বাবা মায়ের জায়গায় মামা আমার জীবনে কয়েকজন মানুষ আছে, যেমন এই বাড়ির এই মামা মামি, আমার আমার বাপের বাড়ির মামার মামি, আমার কাকুরা, আমার বাবা মায়ের জায়গায়ও একদম চোখ বন্ধ করে বসানো যায়।
যাদের।
তো ওই জন্য চেষ্টা করলাম মামা মামিকে একটু খুশি করার, আর আমার মনের ইচ্ছাটাও পূরণ হলো। তো ভ্লগটা কেমন লাগলো সবাই জানিও। আর আমরা এখন খেতে বসেছি, বিয়ে বাড়ি বলে কথা তো না, খেতে খাওয়া দাওয়া তো করতে হবে। এখানে দিদিরা খাচ্ছে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমাদেরও যদি বাবা মা থাকে এইরকম আমার মতো ট্রাই করবে, খুশি হবে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, টাটা।